মহারানা ও কাবিনের মধ্যে পার্থক্য আছে কিনা মহারানা এবং কাবিনের মধ্যে পার্থক্য কি মহর হলো স্বামী তার স্ত্রীকে যেটা দেয় যে টাকাটা দিতে হয় ধার্য করে এটা মহর এটা তো দেওয়া লাগে না এটা শুধু লেখলেই হয় তাই না আপনারা কি দেন না শুধু লেখেন বউকে মহরের টাকা পরিশোধ করছেন এরকম মায়ের ফুট যারা আছেন সব একদম হিসাব করে ক্যাশ দিয়ে দিচ্ছেন জিনিসপত্র বুঝিয়ে দিয়ে দিচ্ছেন হাবতলেন তো দেখি হ্যাঁ দেখছেন কি অবস্থা একটা ভিডিও ফুটেজ নেওয়া উচিত ছিল এটা লাভ হবে এই সমস্তুয়াস করে বলেন ভবিষ্যতে দিবেন আবি ভবিষ্যতে দিবেন ইনশাআল্লাহ এরাই আমাদের আগামীর ভবিষ্যৎ ইনশাআল্লাহ আপনারা জাগলে এই দেশ পরিবর্তন হবে ইনশা যারা বিয়ে করেন নাই বিয়ের সময় স্ত্রীর মহরের টাকা যা ধার্য হবে সবটুকু স্ত্রীকে বুঝায় দিবে ইনশাআল্লাহ নিয়ত করবেন তো ইনশাআল্লাহ নিয়ত করে লাভ কি মহৎ দরবে মুরব্বিরা তিরিশ লাখ এক টাকা আপনি তিরিশ হাজার টাকা বেচা যাবেন না মুরব্বীরা বলবে দশ লাখ দুই টাকা মহর আপনি দশ টাকা বেচা যান না এগুলা জায়েজ নাই সমস্যার সমাধান করতে হবে আমার বিয়ের কথা আমার বিয়ের সময় মহর নিয়ে যখন কথা হয় দেখি যে এক একজন এক এক কথা কথা বলে বলে আমি আমি বললাম যে যে দয়া করে একটু বলতে চাই আরে ছেলে কথা বলবে ছেলে কথা বলা তো আজকাল দোষের তাই না আমরা ছোটবেলা দেখতাম বিয়ের সময় বরের হাতে একটা রুমাল ধরাই দিত এই রুমালটা বেচারা মুখের মধ্যে দিয়ে বসে থাকতো কিরে বাবা গরুর মুখে মানুষ কাইট দেয় যাতে কিছু না খাইতে পারে কিন্তু বরের মুখে এটা দেয় কেন বিয়ের দিন তারা বেশি করে খাবে বেচারা কিন্তু এটা রুমাল ভাস করে ধরায় দেয় বেচারা এরকম দূরে বসে থাকে এখন এগুলো উঠে গেছে আস্তে আস্তে এখন তো বিয়ের অনুষ্ঠানে বর আপনার কন্যা সবই নাচানা ছিল করে বেহায় আর বাড়ছে কিন্তু তখন এটা ছিল এখনো কোন কোন এলাকাতে আছে এখন আমি চিন্তা করছি প্রায় এটা কারণটা কি মুখের মধ্যে এটা লাগায় দেওয়ার যুক্তিটা কি তো আমার কাছে মনে হয়েছে যে এই বেচারা যাতে কোনো কথা বলতে অনেক বিয়ে আছে ছেলে কোনো কথা বললেই বিয়ে ভেঙে যায় আছে না বলে যে বেয়াদব ছেলে মুর্বিদের সামনে কথা বলছে বিয়ে ভেঙেছে আরে বাবা আমার বিয়েতে মহর ঠিক করবেন আপনারা বোরে এটা দেওয়া লাগবে আমার না দিলে আমার হাত বাঁধবে আল্লাহ কেয়ামতের দিন আর আমি কথা বলতে পারবো না আপনাদের মতো আপনারা অঙ্ক বসাই দিবেন অঙ্ক তো দেওয়া লাগবে আমার আপনি যদি দেন তাহলে বসান আপনি অসুবিধা নাই আমার যদি দেওয়া লাগে তাহলে কথা আমার আছে আমি কয় টাকা দিতে পারবো না পারবো সেটা আমার অ্যাবিলিটি থাকতে হবে কি হবে না স্ত্রীর মহরা পরিপূর্ণ আমি পরিশোধ করছি হুজুরে পরিশোধ করছি হাত তুলছে কিন্তু আপনারা বেশিরভাগ লোক পরিশোধ করেন নাই করবেন তো ইনশাল্লাহ যুবকরা মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না খুব শ্রদ্ধার সাথে বলবেন বাবারে চাচারে আমার ক্ষমতা আছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার আমি পঞ্চাশ হাজার ক্যাশ দিয়ে দিব কোনো বাকি ঝুঁকি নাই কোনো ফাঁকি ঝুঁকি নাই স্ত্রীর মহরণা পরিশোধ করব। দিয়া আবার দুই দিন পরে যা বসে থাকেন যে দেখো এখন তো দিসি তোমার এই হুজুর মাসালা বলছে দিছি এখন আমার তো সৌদির বিশ্বাস চলে আসছে পঞ্চাশ হাজার টাকা হইলেই হয় কত পঞ্চাশ হাজার আসবে সবই তো তোমার মেয়ে বেচারা আপনারে ফুসকানিতে রাজি হইয়া বলবে যে আরে কি বলো কি করবো আমি টাকা নিয়ে সব নিয়ে যাও তুমি এই গেলো আর কি দরা খাইয়া বেচারি আমার দেশে মেয়েরাও সোজা খবরদার এই সমস্ত দুই নম্বরই করবেন না সম্পূর্ণ পাই পাই করে তারা বুঝাই দিবেন মনে থাকবে তো ইনশাআল্লাহ অতএব এই মহর হলো স্বামী তার স্ত্রীকে যেটা এটা দিয়ে দিতে হবে দেওয়ার পর তিনি কি তার বাপের বাড়িতে নিবেন আপনাকে দিবেন দান করবেন খেয়ে ফেলবেন এটা তার এটা নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না কোনো সে করবেন না স্ত্রীকে অধিকার দিবেন মনে থাকবে তো ইনশাল্লাহ আচ্ছা কাবিন হলো সাধারণত কাবিন নামা বলে বিয়ের যে চুক্তি হয় যে কাগজ ওইটা কাবিন নামা বলে আর ওইটা হলো মহর হলো ওইটা টাকাটা